সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি মোল্লাডাঙ্গা গরুর হাটে। আমার সামনে অনেকগুলো গাই গরু দেখা যাচ্ছে। দর্শক, খুব সুন্দর সুন্দর গাই গরু নিয়ে আসছে। 3 আর 3 6 1 7টা গাই গরু দেখা যাচ্ছে এখানে। আর এই গাই গরুর মালিক হলো এই যে ভাইয়া, আপনার কি নাম?
কনিক মোল্লা।
মোল্লা সাহেব, আপনি কয়টা গাই নিয়ে আসেন?
7টা।
এই 7টাই আপনার গাই। আপনি একটু গায়ের কাছে আসেন মোল্লা সাহেব। দর্শক, এই যে মানে এখানে হাড্ডিসার গাই, তাও দেখতে খুব খারাপ না, ভালো। খাদ্যের অভাবে একটু হাড্ডি হাড্ডি মনে হচ্ছে। দর্শক, এই খাদ্য যদি পর্যাপ্ত পরিমাণ পায় এগুলো মানে একেবারে ঠিক হয়ে যাবে। ভাই, এই যে এই পাশের এইটা বেচা দাম বলবেন যে কত হলে বেচতে পারবেন?
বেচা দাম
একটু হাত দেন, নাহলে বোঝা যাবে না। একটু এদিক খেলা দেন। হ্যাঁ, 50 আপনি দাম চাচ্ছেন।
50,000 হলে বেচা যাবে।
আচ্ছা, বেচা এর নিচে আর বেচতে চান না, এর নিচে বেচা ওনার নিয়ে আসতে হয়তো, তারপর যারা কিনবে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে হবে।
50 হলে বেচা যাবে। না না,
এটা কি চার দাঁতের নাকি?
হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁতের দর্শক বড় যৌবন, কিন্তু খাদ্যের অভাবে মানে একটু কঙ্কাল মনে হচ্ছে। খাদ্য পাইলে আবার ঠিক হয়ে যাবে। এইসব গরু মানে খাদ্য পারে না ঠিক মতো মনে হয়, খাদ্যের অভাব।
হ্যাঁ হ্যাঁ, এই দেশে খাবার নাই।
আচ্ছা দর্শক, খাদ্যের অভাবে এইরকম দেখা যাচ্ছে। এইটা উনি 50,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, তারপরেরটা একটু আপনি একটু এইটা সরান, এটা সরাই ওই পাশেরটা। আচ্ছা, এটা কি গাভিন নাকি?
না,
গাভিন গাভিন মনে হচ্ছে। আচ্ছা,
গাভিন গাভিন ভাব আর কি, আছে কি না আছে আল্লাহ জানে, আমার তো কি না।
ওই আপনারা জানেন না। আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
ওটা 56,000 চাইছি,
এইটা একটু ফেলেন, একটু ভালো করে দেখা যাবে। দর্শক, এইটা 56,000 টাকা দাম চাচ্ছে। এটা গাভিন হয়েছে উনি বলতে পারে না, আমি বলতে পারতেছি যে গাভিন হয়েছে।
56,000।
এগুলো তো মাঠে ঘাটে করে, ওনারা কিনে নিয়ে আসে।
আমি ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকল ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা গরু ছাগল খোলার সাথে সাথে
দর্শক, এইটা তারপরে এটা 56 চাচ্ছেন, কত হলে বেচবেন? কত? 53 হলে বেচবেন, ঠিক ওই রকম বলবেন। দর্শক, তারপরে আরেক,
3-4কে 5 ঘর চলে আসুন।
আচ্ছা,
সাথে সাথে আপনারা 5 ঘরে চলে আসুন, কারোর কাছে কোনো টাকা
হ্যাঁ,
52 চাইছি, 48
পয়সা দিবেন না।
কত চাইছেন?
তাছাড়া কোনো গরু হাট থেকে বের হতে পারবে না।
52 চাইছেন। কোন দুইটা?
আপনারা কোনো অবস্থাতে
এটা এটা এটা
কত? 52 চাইছেন,
পাঁচটা করে গরু বড়ানোর চেষ্টা করবেন না।
হ্যাঁ, 48 হলে
48 হলে বেচবেন।
আর ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কিছু কিছু ব্যাপারী আপনারা যারা গরু ক্রয় করে আরো বেঁধে আছেন, এখনো পাস করেন নাই,
দর্শক, এটা 52 দাম চাচ্ছে, 48 হলে বেচবেন। এই মাইকের শব্দের জ্বালায় দর্শক ডিস্টার্ব হচ্ছে, তারপরেও আমার কাজ করে যেতে হবে। দর্শক,
আপনারা দ্রুত পাঁচ ঘরে চলে আসুন।
দর্শক
গরু করার সাথে সাথে আরো বান্দার সাথে সাথে পাস করতে হবে।
দর্শক এখানে এই অবস্থা, এই হাটের আসলে এই যে এই অবস্থা করতুন, তাই আবার মাইক অ্যালাউন্স করে 5 মিনিট পর পর। দর্শক, এইটা সমস্যা হয়। আচ্ছা, এখন আপনার এই দুইটার দাম দেখলাম, এই একটা তিনটার দাম দেখলাম, এইটা বললেন কত? আর একবার বলেন দেখি, একটু কাটা যাবে ভিডিও।
52।
52, আর এইটা হবে 56 চাইছেন, 53 হলে বেচবেন তাই বলছেন। এটা 52 চাচ্ছেন, আমার মনে হয় 52-র নিচে হলেও বেচবেন। হ্যাঁ, কারণ বলা তো যায় না এ কত দাম বলবে। হ্যাঁ, তাও বলে তো কোনো লাভ নেই। তবে 50-এর নিচে বেচবেন আমার মনে হয়, নাকি 50-এর নিচে নামবেন?
ওই 500 200 কম দিলে ওটা তো কোনো বিষয় না।
হ্যাঁ, 45-এ কি নামা যায়?
না না না, ও মেলা উপরে কিনা, মেলা উপরে কিনা।
45-এর উপরে যাইতে হবে। হ্যাঁ দর্শক, 45-এর উপরে যাইতে হবে। খুবই ভালো গরু। আচ্ছা, এটা চার জাতের গরু দর্শক, চার জাতের। আর এটা কি চার জাতের?
ওটাও চার দাঁত, তারপরেটাও চার দাঁত।
এটা গাভিন গাভিন মনে হচ্ছে, এটা একটু ভালো করে গাভিন মনে হচ্ছে কি এটা গাভিন, একেবারে ডাইরেক্ট গাভিন। আপনি হয়তো জানেন না, তার কারণ গ্রামে গঞ্জে থাকে তো এইসব গরু, আপনি তো কিনছেন বাড়িতে যাইয়া। আর এইটা কত হইলে?
ওটা 52,000 চাইছি, 48 হলে।
48 হলে বিক্রি হবে দর্শক, এইটা 48 হলে বিক্রি হবে। এগুলো কি চার জাতের নাকি এটাও চার জাতের?
এটাও চার দাঁত।
আচ্ছা, এই তিনোটা চার জাতের দারুণ গরু, খাদ্যের অভাবে একটু
বাছুর গরু ভয় থাকবা,
তারপরেও আমার ভিডিও করতে হবে।
গরু
ওটা 55,000, 52 হলে বেচবো।
আচ্ছা দাঁড়ান একটু, আমরা কথা বলতে থাকি দর্শক।
আমি ছাগল হাটে দৃষ্টি আকর্ষণ করছি, ছাগল হাটে কোনো পাশার কোনো ছাগল হাট থেকে বের না হয়, কোনো ছাগলকে পাশ ছাড়া হাট থেকে বের না করা হয়, সেই দিকে দৃষ্টি দেওয়ার জন্য অনুরোধ করছি।
খুব সুন্দর একটা হাট দর্শক। এই হাটে এইটাই সমস্যা। আচ্ছা, এই পরেরটা আমরা তো চারটার দাম জানলাম, এই পরেরটা পঞ্চমটা ব্যাপারী 55,000 কম না।
55,000, 52 হলে বিক্রি হবে, 52 হলে বিক্রি হবে, 52 হলে।
হ্যাঁ হ্যাঁ, কত হলে বেচবেন? 52 হলে বেচবেন। আচ্ছা, এই চারটার দাম একটা দুটো তিনটা চারটা, এইটা কত পরেরটা?
এটা 62।
62। 62 হলে আপনি 62 দাম চাচ্ছেন, কিন্তু আসলে বেচবেন কত হলে সঠিক জানা?
হ্যাঁ হ্যাঁ, 60 হলে বেশি লাভ।
60 হলে বেচবেন দর্শক, 60 হলে বেচবেন উনি তাই বলতেছে। আচ্ছা, তারপরেরটা বলেন।
পরেরটা 36,000।
ওই বাত রেডি কথা কবা, ওই বাত রেডি ওই কথা কবা।
হ্যাঁ আচ্ছা,
ও লাইনে আমি যাচ্ছি না, তুমি আমার লাইনে আছো।
তিন আবার সত্যি দেন ধরেন।
দেখেন দাম চান একটু শুনি। দর্শক, এই যে ফোন ফোন করতেছে কেনা বেচা করার জন্য, কানে কানে কথা। দর্শক, এইসব গরু উনি তো 50-52 চাচ্ছে, 40 থেকে 45 বিক্রি হয়, ওনার দাম চাইতেই পারে ওনাদের গরু।
100 কেজি, 110 কেজি আছে, 100 কেজি আছে।
দর্শক, এই যে দাম দর হচ্ছে,
এই আজকে কষাই কারা সেটা দেখা যাবে।
কত
ফুল নাই।
এই এগুলো সাড়ে কারে এগুলো করতে করতে আগে একটু কষাই রাখছে, কষাই গিয়ে বুঝতে পারছে।
পয়সা রাখো।
এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না, দাম দর হচ্ছে।
না না হই না,
আচ্ছা, দর্শক ঘুরে ঘুরে দেখতেছে, এটা কষাই ঘুরে ঘুরে দেখতেছে,
তো ওটা কয় কেজি ওজন আছে? কি ভাই দাম তো? হ্যাঁ,
তাড়াতাড়ি যাক
তার দাঁড়িয়ে গেছে জায়গায় থুয়ে দেন, উনি যা দাম চায় তাতে।
দাও রে ছয়খান নাকি
দর্শক, আপনি কত দিতে পারবেন কন একটু শুনি।
আমি ৭৫,০০০ পয়সা দিল না।
তাই এর দাম হইলো 50,000, আপনি 75 বলছেন, তাও দেন না। আপনি হাটে গেলে দালাল দেখলে না আমার খুব খারাপ লাগে। হ্যাঁ, দালালরা মানে হাট নষ্ট করে এরা, কারণ এই হাটের বদনাম হয়। এইসব দালালি করলে আপনার তো মনে করছেন সোজা পাবে, মানুষ এই হাটের দিকে মুখ ফিরাবে না আপনার যেসব কথা বলেন। হ্যাঁ, কিন্তু এখানে লোকজন খুবই খারাপ। দর্শক,
110 কেজি ওজন আছে, আমাদের কাইটে দরকার হয় 700 টাকা কেজি,
আপনি কি সাইডে নেবেন? সাইডে
650 টাকা কেজি বেচে।
আপনি তো বললেন, বলে ফেলাইলেন যে আল্লাহর বান্দা এরা যে কি বান্দা কোথায় জানে। ভাই ওইটা কত হলে বেচতে পারবেন? ওইটা শেষেরটা একেবারে সঠিক বলে।
শেষেরটা 65 বেচবো।
হ্যাঁ দর্শক, এই বড় গরু এইটা 65 হলে বিক্রি করবে, একেবারে সুন্দর একটা গরু। এটা চার জাতের একটা গরু, গাই গরু। দর্শক 65 দাম চাচ্ছে, 65 হলে বেচবে। এইটা সাইডের নিচে হলে বেচবে, সাইডের নিচে দাম বলতেছে, ওইটা 65 উনি চাচ্ছে, তবে আমার মনে হয় সাইডের নিচে দাম। আচ্ছা দর্শক, বিভিন্ন দামের গরু এখানে আছে। গরুগুলো গাই গরু, একটু হাড্ডি স্বাদ মনে হচ্ছে দর্শক, খাদ্যের অভাবে এরকমের দেখা যায়, খাদ্য পাইলে এগুলো আবার ঠিক হবে। এইগুলো কসাইরা বিশেষ করে কেনে, এরা আবার ভেজাল দিয়ে বিক্রি করে দর্শক, এরা ভেজাল দেয়, এরে গরু বললে বেচে এই গাই গরু। দর্শক খুবই সুন্দর একটা গরুর হাট।